এই আলহামদুলিল্লাহ স্যার, আল্লাহ রাখছে ভালো। বড় ব্যবসায়ী গেলে এরকম হয়।
না রে ভাই, তোমরা ঢাকার বাসিন্দা, আমরা গ্রামের।
ও, ঢাক ঢাকায় আসে মানুষ পেটের জ্বালায়, গ্রামের থেকে।
না পেট চালা না, এখন তুমি বাসিন্দা,
উম,
এখন তুমি পেটের দায়।
পেটের জ্বালা, পেটের জ্বালা,
এখন ঢাকার নাগরিক,
পেটের জ্বালায়। এ কথা।
ঢাকায় যার একটা বাড়ি আছে তার আর কিছু লাগে?
উম, পেটের জ্বালায় এটা।
আমরা পেটের জ্বালায় গ্রামে পড়ে আছি।
কত বড় ব্যবসা, পিছনের দিক তাকিয়ে দেখো একটু।
অনেক বড় ব্যবসা, তা নেই।
কি খবর?
কনে আছো এখন?
ওই যে সেই বাসা চেনো না? এই বাসা চেনো?
হ্যাঁ, এই বাসায় তো গেছি।
হ্যাঁ, সেইখানে আর কি।
রাতে কি ডিউটি আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিউটি তো এখনো আছে।
বাবা রাতে?
তা তোমার বাচ্চা টাচ্চা ভাবি টাবি কেমন আছে সবাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
তোমার আম্মা কেমন আছে?
আছে, ভালো আছে।
আহ, ব্যবসায় চাকরি কি ছেড়ে দিয়েছো না দুইটাই আছে?
দিছি।
হ্যাঁ, তা তো জানাইলে না।
চাকরি ছাড়িয়ে দিয়েছি, চাকরি করি না। এই তো এক বছর দেড় বছর হয়ে যাচ্ছে।
ও, তা এখন ব্যবসা তো আল্লাহ রহমতে ভালো, সবাই বলে যে তুমি টপে আছো।
ভালো আছে।
বাকি বুকি আবার দিও না যেন।
খালি বাকি তো, এ বাকির ব্যবসা, আবার কিছু টাকা নিতে।
তাই আমি ফোন দিছিলাম এই জন্য, তোমার আব্বার কথা আমার আজ কদিন খুব মনে পড়তেছে, দেখাও হয়েছে
আচ্ছা,
এই জন্যে, মানে খুব মনের ভিতর জ্বালা জ্বালা করে উঠতেছে। শাকির অনেক ব্যস্ত হয়ে পড়েছে, তোমরাও তো অনেক ব্যস্ত, কোনো সময় যোগাযোগ করো না আমাদের সঙ্গে।
দোয়া করবা।
হ্যাঁ, দোয়া করবো। মানে এই কথা আমার বলতে চাই, শাকির অনেক ব্যস্ত, তোমরাও বাবা অনেক ব্যস্ত, কিন্তু আমাদের কোনো সময় খোঁজখবর রাখো না তোমরা। এই জন্য আমি তোমার ওই ওই দিন রাত্রিই ফোন দিতে চাইছিলাম, তাদের ভোরবেলা, ওই রাত্রি তো কারোর ফোন দেওয়া ঠিক না, সকালবেলা খুব ব্যস্ততার ভিতরে ইয়ে হয়ে গেছে। তারপরে ওই পরে ফোন দিছিলাম, তুমি ব্যস্ত ছিলে, আমি এই জন্য আমি আর ইয়ে করতে পারিনি, বুঝছো? তা হঠাৎ করে আহ, তাদের কথা মনে পড়লে মনের ভিতরে কান্দি ওঠে, বুঝো না?
যাক,
মনের ভিতর তোমার আব্বার কথা, আমাদের বাড়ি, তুমি তো যাইতে না আমাদের বাড়ি, কিন্তু আমাদের বাড়ি বসে বসে গল্প করতে আমার এখনো মনে উঠ মানে সব কিছু মনে আছে। আব্বার সঙ্গে তো এসে গল্প করতো সারাদিন, রাত সন্ধ্যার পরে প্রায়। আর ওই তারপরে মানে মারা গেছে তো আমার তার আগে দেখা হয়নি, কিন্তু ওই রাত্রি দেখা মানে স্বপ্নের ভিতর দেখছি, আমার মানে কলিজাটা একবারে ফেটে গেছে গা। দেখার মানে সঙ্গে সঙ্গে। দোয়া করো, আমি খুব দোয়া করছি এর জন্যে। পুরানো মানুষ তো আর পাওয়া যাবে না, এই জন্য আর কি। আমি এই জন্যই তোমার কাছে আমি ফোন দিছিলাম, বুঝছো? খুব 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 কষ্ট লাগছে আমি আর কথা শুনে, আমার খুব মানে কলিজাটা মানে ইয়ে হয়ে গেছে আর কি।
আচ্ছা ঠিক আছে।
হুম।
যাক, তো তোমার তুমি বাসায় যাও কখন?
আমার তো বাসায় যাওয়ার কোনো ঠিক নেই, তুমি তো জানো। আমার একবারে সত্যি
তো বাসায়
সত্যি সত্যি আমার
ভাবি ছেলে মেয়ে
একবারে মানে আহ, সারাটা মানে তার কথা মনে হয় আজ কদিন শুধু মনে উঠছে, কেন তো আমি জানি না।
দোয়া করবা, শুধু দোয়া করবা, বুঝছো?
না, দোয়া করবো, কিন্তু আমার এরকম তো কোনো সময় হয়নি, এ, কোনো সময় ইয়ে করিনি, বুঝলে? কোনো সময় এরকম হয়নি। দোয়া তো অবশ্যই সব মৃত্যু ব্যক্তির জন্য সবসময় দোয়া করি। তুমিও দোয়া করো এর জন্যে। এ, হঠাৎ করে তোমার কথা আমাকে বললো কেন আর বা এ, এরকম দেখা দিলো কেন এরকম হঠাৎ, কোনো সমস্যা বা কি, আল্লাহ জানে ভালো। তুমিও দোয়া করো, আমি তো দোয়া করি, সবার জন্য দোয়া করি। অবশ্যই তুমি দোয়া করবা এর জন্য। তোমার দোয়া আমাদের চেয়ে অনেক কাজে লাগবে, কিন্তু আমাদেরটাও লাগবে, কিন্তু তোমারটা আরো বেশি লাগবে। এই জন্য তো তো, আহ, ইয়ে, তোমার কাছে বলছি, তোমার বড় ভাইয়ের কাছে তো বলতে পারতাম, কিন্তু সেটা পারি বলিনি, তোমার কাছে আমি বলছি, বুঝছো? আমি তোমার সাথে যোগাযোগ না করতে পারলে মার হয়তো পাঠাই দিতাম তোমাদের বাড়ি। হুম।
আমি তো তুমি ফোন দিছাও, আমি হয়তো কাটিয়ে দিছি, কথা বলি, আমি তো পরে ব্যাক করবো সময় সুযোগ করে।
হুম। ব্যস্ত, আমি বুঝতে পারছি হয়তো ব্যস্ত। তো যাই হোক, এই জন্য আমি ফোন দিছিলাম তোমাকে।
দোয়া করো এর জন্যে, তুমিও এ করো ব্যবসা বাণিজ্য তো। এই ইয়ে, সত্যি কথা, তোমার ওই বাচ্চাটার খবর কি? ওটা
আচ্ছা, ভালো আছে। ক্লাস থ্রিতে আমাদের মাদ্রাসায় ভর্তি করাই দিয়েছে।
আছে ভালো? হ্যাঁ, বুঝিনি।
ক্লাস থ্রিতে ভর্তি করাই দিয়েছে আমাদের মাদ্রাসায়।
ও, তো খুব ভালো হয়েছে। ওই আর একটা কথা, ওই যে জমা জমির ঝামেলাটা ফ- ফয়সালা হয়ে গেছে, সাতক্ষীরা জমি কিনছিলে শেয়ারে?
ওইটা এখনো ফয়সালা ওরা করতে চাচ্ছে, তা আমি ওইটার দিকে অত মন দিচ্ছি না। দিলে আবার ওরা আমার মায়ের সাথে কথা বলতে পারবে, ওদের ভাই একটু দেখতে চাবে, বুঝতে পারিস? এই জন্য ওটা নিয়ে তো গা ঘামাচ্ছি।
হুম, এর এর কি অন্য জায়গায় বিয়ে শাদী হয়েছে নাকি? হুম।
তা জানি না, বলতেও পারি না, জানিও না।
ও, তুমি হে চিড়িয়াখানায় বেড়াইতে গেছ, চিড়িয়াখানায় বেড়াইতে আইছিলে মনে আছে?
হ্যাঁ, আসছিলাম। হ্যাঁ,
চিড়িয়াখানায় বেড়াইতে ব্যস্ত নাকি অনেক? তুমি কি এক না, চিড়িয়াখানায় বেড়াইতে আইছিলে আমার কিন্তু সব মনে আছে। ওই সময়কার একটা ফটো আমার কাছে ছিল, আছে কিনা বলতে পারি না, বাড়ির মোবাইল। মান
একবার ওইখানে গেছিলাম,
মানুষ মানুষ মানুষের জীবন কোথা থেকে কোথায় চলে যায়।
এই গাড়ি চালাইছি। তা তোমার ওই বাড়ি হলো ওই বউ আর ছাওয়াল আমি ইচ্ছা কাচ্চা নিয়ে ওরা ভয় পায় না, থাকতে পারে, সমস্যা হয় না? তুমি তো বাসায় যাই তাও ভালো।
না না,
ভাড়া দেওয়া আছে না, ভাড়াটি আছে না ওখানে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কয়টা ভাড়াটি আছে?
এই আটটা নটা আছে।
ও আচ্ছা।
এই জন্য আর সমস্যা হয় না।
তোমার কত টাকা পাও ভাড়া? ওখান থেকে ভাড়া আসে কত?
ও অল্প টাকা, রিং সেট বাসা বোঝো না। হুম, আমার তো আর দশতলা বিল্ডিং না।
তারপরে কত আসে?
ওই
তিরিশ হাজার, তেত্রিশ হাজার। যাক, ভালো। বা একটা স্থায়ী করলে।
না ভাই, ওই লোন মোন করে ভাই কষ্ট মষ্ট করি অনেক, তো বোঝো।
আমি করতে গেলেই তো কষ্ট করে করতে হয়।
তোমার আহ, কি বাড়ি কি তুমি কি সাতক্ষীরায় করবা না আহ, ইয়ে বাড়ি করবা গ্রামে?
তা কই টাকা কই?
টাকা তো তোমরা ব্যবসায়ী ব্যবসায়ী মানুষ, ব্যবসায় খাটাইতেছো, আমাদের তো এরকম ব্যবসার কোনো সুযোগ নেই।
টাকা তো খুলনা সাতক্ষীরায় তো করতে মন চায়, টাকা কই?
যে জায়গায় আছো ওই জায়গায়, যে জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান ওই জায়গায় বাড়ি করা ভালো, বুঝছো?
হুম।
জমি ইয়ে তোমার এই ইয়েতে চুপনগর জায়গা কিনে রাখছিলে না?
হ্যাঁ, ঠাকুমাই।
হ্যাঁ, তা ও জায়গা কি ওইভাবে আছে? ওখান থেকে একবার
ওইটাও সাতক্ষীরাটাও বিক্রি করবো, কিনে ভালো একটা
হুম, ভালো একটা জায়গায় ইয়ে করো। কেন ও- আমার মনে হয় সাত- যে জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান ওই জায়গায় বাড়ি করা ভালো, সেটা তোমার জন্য ভালো হবে। আর দ্বিতীয় কথা হলো, আমার চাকরির অবস্থা আগের চেয়ে খুব খারাপ। আহ, চাকরি হয় একমি চাকরি তো বেশি দিন করা যায় না, তুমি তো জানো। সেরকম একটা পজিশনে এসে গেছে আর কি সময়। এরপরে যে কি করব আমি জানি না কিছু, আল্লাহ জানে।
একটা গাড়ি কিনে নিজে চালাবা,
গাড়ি কেনার টাকা নেই তো ভাই।
লোন করবা। তোমার বাড়ি আছে, লোন করা যাবে।
লোন কে আর ওই গাড়ির ব্যবসা খুব বেশি ভালো না তো, একবার পচা ব্যবসা।
তা তুমি নিজে নিজে যখন চালাবা তখন তো সমস্যা না।
কিন্তু ওই ট্যাক্স ট্যাক্স বাড়াই অনেক ঝামেলা হয়েছে, এটা আর কোনো ব্যবসার ভিতরে নেই। ওই পনেরো বিশ পঁচিশ লাখ টাকা খাটাই তোমার যদি ওই মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম হয়, তা ওই ব্যবসা তুমি করবা?
তাহলে অন্য কিছু দেখতে হবে।
হ্যাঁ,
তাহলে অন্য কিছু দেখতে হবে।
সে অন্য ব্যবসা ছাড়া এই গাড়ির ব্যবসা এখন কোনো গা- ব্যবসা না এটা। আর এই গাড়ি চালানো, এ তুমি যতই ভালো কাজ করো না কেন, এটা কোনো সম্মানীয় কাজ না বাংলাদেশের জন্য।
বুঝলি? আমার একটু কল আইছে, আমি কথা বলে আবার তোমার ফোন দিচ্ছি।
ঠিক আছে।